এই পুলিশ বাহিনী গাদ্দারি করতে আমাদের কেন এসে নিরাপত্তা দেয়নি? পুলিশ বাহিনী গাদ্দারি করতে আমাদের ভাইদের সাথে।
তাহলে কি আজ রাতেই শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনবে তারা? একই ঘোষণা দিল গোপালগঞ্জের নেতারা।
গোপালগঞ্জের আকাশ চেনে রাখো, মাটি চেনে রাখো, মানুষ চেনে রাখো, মুজিববাদ মুজিববাদ।
দর্শক, এনসিপির নেতাদের উপরে যে আক্রমণটা হয়েছে, এই আক্রমণটার পিছনে কিন্তু পুলিশের অনেক হাত আছে, এমন কথাও কিন্তু অনেকে বলতেছে। কারণ মানে পুলিশের যদি আগে থেকে বাধা দিত তাহলে কিন্তু সেখানে মানে ওই যে আওয়ামী লীগের যারা দোসর আছে তারা কিন্তু সেখানে প্রবেশ করতে পারতো না, এমন কথাও কিন্তু অনেকে বলতেছে। কিন্তু দর্শক, আসলে এর পিছনে মূল কারণগুলো কি, কেন বা এরকম কথা বললো সেগুলো আমরা জানবো। আরো ভিডিও ফুটেজ কিছু দেখানো হবে আপনাদেরকে। আমি রিকোয়েস্ট করবো ভিডিওটি কিন্তু না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন।
এই পুলিশ বাহিনী গাদ্দারি করতে আমাদের কেন এসে নিরাপত্তা দেয়নি? পুলিশ বাহিনী গাদ্দারি করতে আমাদের ভাইদের সাথে। এই পুলিশ বাহিনী ভেঙে দিতে হবে। এরা আওয়ামী লীগের দোসর, এদের বিচার করতে হবে। এরা আমাদের নিরাপত্তা দেয়নি, এরা আমাদের নিরাপত্তা দিতে ইচ্ছাকৃত ভাবে এই পরিকল্পনা করছে, আমাদের পরিকল্পিত ভাবে এটা করছে। ভাই, আমরা দেশবাসীর কাছে এই পুলিশ বাহিনীর বিচার চাই।
এখানকার পরিস্থিতি যদি আরেকটু জানিয়ে রাখি যে যখন আমরা দুইটার সংবাদ সংযোগে জানাচ্ছিলাম যে গোপালগঞ্জে পথসভা করছে নানা বাধা বিপত্তি পেরিয়ে জাতীয় নাগরিক পার্টির, এই পথসভা শেষ হয়ে তারা যখন গোপালগঞ্জ সদর ছেড়ে শরীয়তপুরের উদ্দেশ্যে রওনা হবেন, বের হবার আগেই কিন্তু সকল প্রবেশ পথে স্থানীয় আওয়ামী লীগ নিষিদ্ধ ছাত্রলীগের নেতাকর্মীরা ইট পাটকেল দেশীয় অস্ত্রশস্ত্র সহ তারা এই জাতীয় নাগরিক পার্টির গাড়িবহরে হামলে পড়ে এবং একই সাথে আমরা সাংবাদিকদের গাড়ি বহরে কিন্তু তারা হামলা করে, আমাদের ৭১ টেলিভিশনের গাড়িতে লক্ষ্য করে তারা ঢিল ছুড়ে এবং আমাদের গাড়ির কাজ ভেঙে যায়। অল্পের জন্য আমি এবং আমার যিনি ক্যামেরা পার্সন রয়েছেন তিনি বেঁচে গিয়েছেন। তবে পরিস্থিতি এখন খুবই খারাপ পরিস্থিতি আমরা লক্ষ্য করছি। বাইরে যারা রয়েছেন তারা কি অবস্থায় আছেন আমরা জানি না, তবে বেশ কয়েকটি গাড়ি আমরা পুলিশ সুপারের কার্যালয়ে নিরাপদে আসতে পেরেছি। এর বাইরে আমরা এখন পর্যন্ত স্থানীয় ছাত্রলীগ আওয়ামী লীগের নেতাকর্মীদের লক্ষ্য করছি। এখানে বেশ উত্তেজিত অবস্থায় আমরা লক্ষ্য করছি জাতীয় নাগরিক পার্টির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আব্দুল্লাহ, তিনি কিন্তু পুলিশ সুপারের কার্যালয়ে এসে এখানে বেশ ক্ষোভ প্রকাশ করছেন। এখানকার পুলিশের ভূমিকা নিয়েও কিন্তু কেউ কেউ প্রশ্ন তুলছেন। পুলিশ এবং স্থানীয় এখানে যারা নিরাপত্তা রক্ষায় ছিলেন তাদের ভূমিকা নিয়ে নেতাকর্মীরা প্রশ্ন তুলছেন। তারা বলছেন যে যথাসময়ে তারা আসলে তাদেরকে নিরাপত্তা দিতে পারেননি। আমরাও লক্ষ্য করেছি আসলে যখন গাড়ি বহরটি বের হবে অনেক পুলিশ সদস্য এবং আইন শৃঙ্খলা রক্ষার দায়িত্বে যারা ছিলেন তাদেরকে আমরা গাড়ির মধ্যেই দেখেছি। তারা তাদের উপস্থিতিতে কিন্তু আমাদের ৭১ টেলিভিশনের গাড়িতেও হামলা হয়েছে। ফলে নেতাকর্মীরা কিন্তু বেশ ক্ষোভ প্রকাশ করছেন। যারা নাগরিক পার্টির নেতা রয়েছেন, কেন্দ্রীয় নেতৃবৃন্দ রয়েছেন, তাদের ক্ষোভ আমরা লক্ষ্য করছি। তারা বলছেন যে যথাসময়ে তাদের নিরাপত্তা নিশ্চিত করতে ব্যর্থ হয়েছে আসলে প্রশাসন। এখন পর্যন্ত বেশ গাড়ি বহরেতে থাকা গাড়িগুলোর মধ্যে বেশ কিছু গাড়ি এই গোপালগঞ্জ জেলা পুলিশ সুপারের কার্যালয়ে এসে আশ্রয় নিতে পেরেছে। বাকি গাড়িগুলো কোথায় কি অবস্থায় রয়েছে আমরা জানি না।
এই আবু বকর, আমরা ওদিকে যাই। পাটোয়ারি ভাই, কথা বলবেন? একটু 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 লাইভে। হ্যাঁ, আপনাদের সাথে ঠিক এখন এখন কি অবস্থা সর্বশেষ একটু বলুন তো।
আমরা তো সকালবেলা থেকে আসতেছিলাম, এখানে যারা সমাবেশ ছিল তাদের উপরে হামলা হয়েছে। তারপরে আমরা সব বাধা বিপত্তি এড়িয়ে এখানে এসেছি। আমরা সমাবেশে বক্তব্য রেখেছি। বক্তব্য শেষ পর্যায়ে আমরা যখন রওনা দিলাম তখন গ্রাম থেকে সব আওয়ামী লীগের যুবলীগ এবং সারা বাংলাদেশের যারা আওয়ামী লীগ যুবলীগ আছে তারা এখানে আশ্রয় নিয়েছে। এবং গতকাল শেখ হাসিনা এবং
আসসালামু আলাইকুম দর্শক, আরো একটি নিউজ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। দর্শক, গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায় এনসিপির নেতাদের বেধড়ক মারা হয়েছে। সেই মারার ভয় পেয়ে তারা কিন্তু পালিয়ে আবার চলে এসেছে, এমন কথাই বলতেছে আওয়ামী লীগের অনেক নেতারা। কিন্তু অপরদিকে এনসিপির নেতারা বলছে যে পুলিশ তাদের সঙ্গে গাদ্দারি করেছে, পুলিশ তাদের সঙ্গে একটা বেমানান কাজ করেছে। হ্যাঁ দর্শক, এই সব কিছু নিয়ে কিন্তু আবারও উত্তাল হয়ে পড়েছে দেশ। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের অফিসিয়াল পেজ থেকে জানিয়ে দেওয়া হয়েছে সারা বাংলাদেশে ব্লকেট কর্মসূচি করবে তারা। হ্যাঁ দর্শক, এই সব কিছু নিয়ে কিন্তু আবারও উত্তালের দিকে বাংলাদেশ। বাংলাদেশ কি তাহলে এবারও আবার একটা জুলাই দেখতে যাচ্ছে? হ্যাঁ দর্শক, এই সব কিছু নিয়ে কিন্তু আজকের ভিডিওটা অনেক বেশি গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, কারণ আজকের এই একটি ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়েছি যে বর্তমান সময়ে আরো আগামী 24 ঘন্টার মধ্যে কি কি হতে যাচ্ছে। তো দর্শক, কথা বাড়াবো না, সর্বপ্রথম কিছু গুরুত্বপূর্ণ ইন্টারভিউ এবং গুরুত্বপূর্ণ কিছু তথ্য দেখে নেব।
তাদের যে কমান্ডো বাহিনী আছে তারা এখানে তারা ডিপ্লয় করেছে। তো সবচেয়ে আমরা দেখেছি এখানে আর্মি নিষ্ক্রিয়, পুলিশ নিষ্ক্রিয়। আমাদের যদি বলা হতো আমরা প্রোটেকশন নিয়ে আসতাম, কিন্তু যখন আমাদেরকে বলা হয়েছে যে এখানে পরিস্থিতি শান্ত আছে, কিন্তু আমরা বাস্তবে এসে দেখেছি এখানে পরিস্থিতি শান্ত নয়। এখানে পুলিশ প্রশাসন, সব প্রশাসন এখানে দলীয়করণ করা হয়েছে। তারা আওয়ামী লীগদের এখানে সাপোর্ট দিয়ে যাচ্ছে। আমরা একটি জায়গায় এখন অবরুদ্ধ রয়েছি। আমরা যদি সামনে ভবিষ্যৎ বাংলাদেশে যদি পুলিশ প্রশাসন, আর্মি প্রশাসন যদি তারা নিরাপত্তা না দিতে পারে, আমরা ভবিষ্যতে বাংলাদেশে যুদ্ধ ঘোষণাতে প্রস্তুত হতে যাচ্ছি।
দেখতে পাচ্ছেন যে আমরা এনসিপির কেন্দ্রীয় একজন নেতা নাসিরউদ্দিন পাটোয়ারির সাথে কথা বলেছিলাম। তিনি বলছেন যে তারা অবরুদ্ধ হয়ে আছেন এবং তাদেরকে প্রশাসনের পক্ষ থেকে যেমনটি বলা হয়েছে যে এখানকার পরিবেশ শান্ত এবং সুষ্ঠুভাবে তারা তাদের যে আজকের পদযাত্রার যে প্রোগ্রামটি সেটি তারা করতে পারবেন, এই আশ্বাসেই মূলত তারা আজকের এই আশ্বাসেই মূলত তারা আজকের এই গোপালগঞ্জে তারা এসেছেন। কিন্তু আসার পরে তারা এখানকার যে বিপরীত চিত্রটি দেখেছেন সেই বিপরীত চিত্রের
ফেসিস্টদের আস্তানা সেই গোপালগঞ্জে এনসিপির সকল ভাই বোনদেরকে অবরুদ্ধ করে রেখেছে। যতক্ষণ পর্যন্ত আমার এই ভাই বোনেরা ওইখান থেকে অবরোধ অবস্থায় বের হতে পারবে না, ততদিন পর্যন্ত এনসিপি সারা বাংলাদেশে আমরা দুর্বার আন্দোলন করে তুলব, রোড ঘাট সবকিছু বন্ধ করে দেব, দরকার পড়ে বাংলাদেশকে অচল করে দেব। এই বাংলাদেশে এই আওয়ামী লীগ, এই ফ্যাসিস্ট আর থাকতে পারবে না। সংগ্রামী সাথী ও বন্ধুগণ।
তো দর্শক, আপনাদেরকে যে সমস্ত ভিডিও ফুটেজ দেখানো হলো এবং বর্তমান কাহিনী দেখে শুনে এবং সোশ্যাল মিডিয়ার মধ্যেও কিন্তু আপনারা অনেক ভিডিও ফুটেজ দেখেছেন, অনেক পোস্ট দেখেছেন, অনেক কথা শুনেছেন। এই সব কিছু মিলে আপনাদের কি মনে হচ্ছে যে বাংলাদেশের মধ্যে কি এখনো আওয়ামী লীগ আছে? আওয়ামী লীগ কি বাংলাদেশ থেকে বিতাড়িত করা সম্ভব? আর এই গোপালগঞ্জের যে মানে লং মার্চ টু গোপালগঞ্জে একটা কথা উঠতেছে, এই বিষয়টা কতটুকু সফল হবে মনে আপনাদের মনে হচ্ছে, সেই সব কিছু কিন্তু জানাতে পারেন আমাদের ভিডিও কমেন্ট বক্সে। ভিডিওটি ছিল এতটুকুই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।